নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। কলকাতার চারু মার্কেটে যুবকের রহস্য মৃত্যু ঘটনায় শোকের ছায়া আসানসোলের বরাকরে। যুবকের বাড়ি আসানসোলের কুলটির বরাকর লখিয়াবাঁধ এলাকার। জানা গেছে ওই যুবক অভিজাত আবাসনে পরিচালকের কাজ করতেন। তবে পরিবারের অভিযোগ তাকে খুন করা হয়েছে এবং সঠিক তদন্তের দাবিও জানিয়েছে।
কলকাতার চারু মার্কেটে যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় শোকের ছায়া আসানসোলের বরাকরে। তবে মৃতের পরিবারের অভিযোগ তাকে খুন করা হয়েছে এবং সঠিক তদন্তের দাবি জানিয়েছেন পরিবার। প্রসঙ্গত, গত শনিবার কলকাতার চারু মার্কেটের এক অভিজাত আবাসনে অবিনাশ বাউরি নামে এক যুবকের দেহ উদ্ধার হয়। যুবকের বাড়ি আসানসোলের কুলটির বরাকর লখিয়াবাদ এলাকায়। ওই যুবক এই অভিজাত আবাসনে পরিচারিকার কাজ করতেন বলে জানা গেছে। শেষবার হোলির সময় বাড়ি এসেছিলেন অবিনাশ। এই শনিবারও তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু এলো তার মৃত্যু সংবাদ। মৃত যুবকের বাবা ও মায়ের অভিযোগ তার ছেলেকে খুন করা হয়েছে এবং সঠিক তদন্তের মাধ্যমে ন্যায় বিচার দাবি করেছেন। কলকাতার চারু মার্কেট এলাকায় পরিচারক অবিনাশ বাউরি রহস্য মৃত্যু রহস্যময় মৃত্যুর ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।
কি জানতে পারলেন?
আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার, কিন্তু আমার ছেলের যে জীবন চলে গেল, আমাকে ইনসাফ চাপা আর কিছু চাই না। ঘটনায় শুনলাম যে কালকে আসবার কথা ছিল, তার ভেতরে মার্ডার হয়ে গেল। আবার কীরকমভাবে মারলো না মারলো আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার।
কি কি মনে করছেন আপনি?
আমার মনে আর কি বলবো, তো মার্ডারই বটে, মারে দিয়েছে হয়তো সঙ্গে সাথীতে। আমাকে মানে আমার ইনসাফ চাই, আর কিছু চাই না স্যার।
কতদিন ধরে কাজ করতো?
ওর বারো তেরো বছর তেরো বছর।
কিছু কিছু মনে পড়ছে যে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলে আমার মালিককে অল্প সন্দেহ হয়েছে, কিন্তু মালিককে আমাদের সন্দেহ হয়েছে, কিন্তু মালিক আমাদের এরকম করতে পারবে না
কোথায় ছেড়ে এসেছিল আপনার ছেলে?
কলকাতাতে। আর মালিক বললো যে তুই চলে আসবি।
মালিক কোথাকার?
মালিক তো বড় করে, মালিক তো এইখানকারই, বললো চলে আসবে। মালিককে আমরা সন্দেহ করতে পারছি না, মালিক খুব ভালো মালিক। কেননা আমরা ওদের বাড়ি যাওয়া আসা করতুম, ই করতুম। কোনো সময় যদি না ফোন উঠাইতো, যদি ফোন বন্ধ থাকতো, তো আমি মালিকের বাড়ি চলে যেতাম যে অবিনাশ কেন ফোন করে নাই। তো ওরা বলতো है अविनाश तुम्हारा मम्मी आ गया, तुम फोन नहीं करता है, मम्मी इतना धूम में आ गया, तुम फोन नहीं किया मम्मी को, मम्मी परेशान हो गया। मालिक বলছে তো বারো তেরো বছর হয়ে গেল ওদের বাড়িতে।
কতদিন থেকে কাজ করতো?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও আত্মহত্যার ঘটনা রানীগঞ্জে। রানীগঞ্জের মঙ্গলপুরে বাহান্ন বছর বয়সী এক ব্যক্তি আত্মঘাতী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গেছে, রবিবার সকালে সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
আবারও রানীগঞ্জের মঙ্গলপুরে বাহান্ন বছর বয়সী এক ব্যক্তির আত্মঘাতীর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। রবিবার সকালে সিলিং ফ্যানের গলায় দড়ি লাগিয়ে আত্মঘাতী হয় ওই বাহান্ন বছর বয়সী ব্যক্তি। জানা গেছে ওই ব্যক্তির নাম সুবোধ ঘোষ, তিনি মঙ্গলপুর গ্রাম ঘোষপাড়ার বাসিন্দা। রবিবার সকাল থেকে মানসিক অশান্তিতে ভুগছিলেন ওই ব্যক্তি, স্থানীয় সূত্রে জানা যায়। তবে রবিবার সকালে ঘরের ভেতরে সিলিং ফ্যানে গলায় দড়ি নিয়ে ঝুলতে দেখে স্থানীয় লোকজন। পরে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়। মৃত ওই ব্যক্তিকে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে রবিবার আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট চারটি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা।
রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট চারটি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের আমনালা গন্ধেশ্বরী মন্দিরের নিকটবর্তী ও চটি রক্ষাকালী মন্দিরের নিকটবর্তী এলাকায় শেড নির্মাণ, পাঁচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষনগর কালী মন্দির এবং কাটিনডাঙ্গা আদিবাসী পাড়ায় এখানেও শেড নির্মাণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আসানসোলের মেয়র শ্রী বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকেরা। এই কাজগুলিতে মোট পঞ্চাশ লক্ষ টাকা আনুমানিক ব্যয় হবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
তো আমার তো আমার তো বন্ধু হয়, তো এবার সেই অনুরোধে আমি আমার যেটুকু আমার দ্বারা হয়েছে আমি করে দিলাম চারটে ইয়ে আপাতত ইয়ে। আরও পরবর্তীকালে আরও রাস্তা ড্রেন এইমাত্র কথা হচ্ছিল, যা যা অনুরোধ আসবে আমরা ডিডি থেকে করার আপ্রাণ চেষ্টা করব।
এতে কত ফান্ডের কাজ আছে?
এগুলো আমাকে একটু জেনে বলতে হবে, হাফ ক্রোর রুপিস মোটামুটি হবে। এগুলো কি বলুন তো, এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত বলা খুব মুশকিল। এটা প্রাইমারি খরচা, এবার খরচা তারপর পরবর্তীকালে হয়তো কিছু বেড়ে যায়। এখন ভাই মোটামুটি হাফ ক্রোর রুপিস মতো লাগছে আমাদের ইয়ে করতে, প্রজেক্টগুলো করতে।
আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে যে ডেভেলপমেন্ট কাজ করা হয় তার মধ্যে আজকে বারাবনি ব্লকের আমনালা গ্রামে এখন একটা উদ্বোধন হলো, শেডের উদ্বোধন হলো। এরপর চটিতে আছে, চটির পর আছে আমাদের এতে আছে কেলেজোড়ার কাছে কাছে কাটিনডাঙ্গা বলে জায়গাটা আছে, সেখানে আছে। ওরপর খোশনগরে আছে। তো আড্ডার চেয়ারম্যান সাহেবও আছেন বন্ধু, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে। আমরা উদ্বোধন করলাম। এই কাজগুলো নিয়ে কী হবে গ্রামাঞ্চলে, মানে এই ছোট্ট ছোট্ট কাজের মধ্যে গ্রামাঞ্চলের মানুষের কিন্তু প্রচণ্ড মানে উপকার লাগে।
রবিবার রানীগঞ্জে মারোয়ারি হাসপাতালে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনের উদ্বোধন হলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডি এর চেয়ারপারসন কবি দত্ত, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, বিবেকানন্দ সেবা কেন্দ্রের স্বামী সুব্রত নন্দাজি মহারাজ সহ অনেকেই।
রবিবার রানীগঞ্জের মারোয়ারি হাসপাতালে কর্তৃপক্ষের দ্বারা বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে অত্যাধুনিক প্রযুক্তির ল্যাপ্রোস্কোপিক মেশিনের উদ্বোধন হলো। এদিন অনুষ্ঠানে মূল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারপারসন কবি দত্ত, সাথে উপস্থিত ছিলেন বিবেকানন্দ সেবা কেন্দ্রের স্বামী সুব্রত নন্দাজি মহারাজ, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, রানীগঞ্জের বোরো টু চেয়ারম্যান মুজাম্মিল শাহজাদা, শ্রী দীপক কুমার রুদ্র সহ অনেকেই। এদিন এই অনুষ্ঠানে জার্মানি থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা দিয়ে আনা অত্যাধুনিক প্রযুক্তির ল্যাপ্রোস্কোপিক মেশিনটি ফিতে কেটে উদ্বোধন করেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। পাশাপাশি এদিন শিল্পাঞ্চল সহ রানীগঞ্জের মারোয়ারি হাসপাতালে অসহায়, দুস্থ, বিধবা ও প্রতিবন্ধীদের বিনামূল্যে মাসিক রেশন প্রদান করা হলো। সাথে সাথে এদিন দুস্থ প্রতিবন্ধীদের হুইল চেয়ার প্রদান করা হয় মারোয়ারি রিলিফ সোসাইটির কর্মকর্তাদের পক্ষ থেকে।
हॉस्पिटल रानीगंज में आज विश्व की सर्वोत्कृष्ट सबसे बढ़िया मशीन लैप्रोस्कोपिक की जर्मनी से इंपोर्ट की गई है, स्टॉर्च कंपनी की। पैंतालीस लाख रुपए उसका दाम है। कुछ लोगों ने इसको दान में दिया हम लोगों को, इसकी वजह से हम लोग ये मंगा पाए हैं। आज उसका उद्घाटन था। उद्घाटन में यहाँ के स्वामी सुब्रतानंद जी महाराज विवेकानंद सेवा केंद्र के और रुद्रा हिंदल के मालिक दीपक रुद्रा साहेब, आसनसोल म्यूनिसिपल कॉरपोरेशन के चेयरमैन अमरनाथ चटर्जी साहेब, थोड़ी देर के लिए अड्डा के चेयरमैन दीपक ये कवि दत्तो साहेब, हमारे रानीगंज बोरो टू के चेयरमैन शहजादा साहेब, आसनसोल से निखिलेश उपाध्याय सब मौजूद थे। और झुंझुनवाला परिवार के जिन्होंने ज़मीन दान दी है उनके प्रतिनिधि के रूप में रमेश झुंझुनवाला और बाजोरिया परिवार जिनकी वजह से ये मेडिकल जो विधवा लोगों को मिलता है उसके प्रतिनिधि के रूप में प्रदीप।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
রাত পোহালে ঈদ, আর এই ঈদ উপলক্ষে রানীগঞ্জ থানার উদ্যোগে প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হলো রবিবার। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুরের ডেপুটি কমিশনার সহ পুলিশের কর্মকর্তারা।
সোমবার ঈদ। ঈদের শুরুতে রানীগঞ্জ থানার উদ্যোগে ঈদ উপলক্ষে প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হলো। ঈদের আগে তাদের হাতে তুলে দেওয়া হলো এক টুকরো খুশি। দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে প্রতি বছরই এরকম কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুরের ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। এই ধরনের সামাজিক উদ্যোগ সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে ঈদের আনন্দ উপভোগ করে নেওয়ার জন্য এক অন্যতম প্রচেষ্টা। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।